আমার নাম রেহান। আজ আপনাদেরকে যে গল্পটা শোনাব সেটা কিছু বছর আগের ঘটনা। আমার বহুদিনের অভ্যেস এটা, রাতে ডিনার হয়ে গেলে আমি জঙ্গলের দিকে ঘুরতে বেরোতাম। সেরকমই একদিন ডিনার শেষ করে আমি বাইকটা নিয়ে জঙ্গলের দিকে রওনা দিলাম। বেশ কিছুক্ষণ আমি জঙ্গলের দিকে এদিক ওদিক বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। কেন জানি না আমার বাড়ি ফিরতে ইচ্ছেই করছিল না। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমি একটা ভিলা দেখতে পেলাম। ভিলাটা দেখতে ভীষণ সুন্দর ছিল। আমি পার্কিং প্লটে বাইকটা পার্ক করে দরজার কাছে গিয়ে দুবার কলিং বেল টিপলাম। বেল বাজা মাত্রই একজন মাঝবয়সী ভদ্রলোক এসে দরজাটা খুললেন।
বলুন সাহেব, কে আপনি?
আমি ওর সাথে কথা বলে জানতে পারলাম যে ওর নাম রমেশ, আর এই ভিলাটার মালিক নাকি শহরে থাকেন, আর এই রমেশ শুধুমাত্র বাড়ির দেখাশোনা করার জন্য এখানে রয়েছে। এটা শোনা মাত্রই আমি রমেশকে আমার পকেট থেকে এক হাজার টাকা বের করে দিলাম আর বললাম, এই বাড়িটা আমার কিছুদিনের জন্য ভাড়া লাগবে। আমার ইচ্ছা আমার অফিসের যে কজন বন্ধু আছে আমি চাই সবাইকে নিয়ে অফিস থেকে ছুটি নিয়ে উইকেন্ডটা এখানে একসাথে আনন্দে কাটাই। এটা ছাড়া আমি তোমাকে আরও দশ হাজার টাকা দেব। শোনা মাত্রই রমেশের মুখে একটা রহস্যের ছাপ দেখা গেল। তারপরে সে বলল,
<laughs> আপনি যেমনটা বলবেন সাহেব।
চার দিন পরে আমরা সবাই মিলে গাড়ি নিয়ে ওই ভিলার দিকে গেলাম। ড্রাইভিং সিটে আমি আর আমার সাথে আমার বন্ধু প্রিয়াঙ্কা, মোহিত, করণ আর জাহ্নবী বসেছিল, যাদের কিছুদিন হলো বিয়ে হয়েছে, তারাও বসেছিল। তারপর সবাই গাড়ি থেকে নেমে পড়লাম। তাহলে বলো বন্ধুরা, কেমন লাগলো বাড়িটা?
আরে এটা তো দারুণ ভাই।
এ তো দেখছি এলাহি ব্যাপার বস।
তখনই সামনে থেকে রমেশ এলো আর তারপর আমাকে বলল,
রিহান সাহেব আপনি এসে গেছেন। আপনারা সবাই ভিতরে যান, আমি জিনিসপত্র নিয়ে আসছি।
চলো বন্ধুরা, আমরা বরং ভেতরে যাই।
সত্যি ভাই, কি ভালো যে লাগছে আমার। এখানে কি শান্তি, তাই না?
ভাই আমি না ভীষণ টায়ার্ড হয়ে গেছি রে। করণ, আমার সাথে একটু রুমে চলো না তুমি।
এটা শুনে করণের ইচ্ছে না থাকা সত্ত্বেও সে জাহ্নবীর পেছন পেছন গেল। জাহ্নবী বিছানায় শুয়ে রেস্ট নিচ্ছিল, কিন্তু এই ব্যাপারটা করণের একদম পছন্দ হল না।
এই জাহ্নবী, তুমি কি এখানে ঘুমোতে এসেছো নাকি? আমরা কিন্তু এখানে ছুটি কাটাতে এসেছি জাহ্নবী, ওঠো না প্লিজ।
আমার ভীষণ টায়ার্ড লাগছে, তুমি বরং হল রুমে গিয়ে সবার সাথে একটু আড্ডা দাও না, আমি একটু পরেই যাচ্ছি।
তুমি আগের থেকে বদলে গেছো জানো তো জাহ্নবী, একদম আনরোম্যান্টিক।
এই বলে বিছানা থেকে উঠে করণ সামনের জানলাটা খুলে বাইরের দৃশ্য দেখতে লাগল। জানলাটা খুললে বাড়ির পিছনের দিকটা দেখা যেত। ও দেখল ঘরের পেছনে বেশ বড় একটা পুকুর আছে। পুকুরটা দেখে করণের ভীষণ আনন্দ হল।
আরে বাহ, বাড়িটার পেছনে একটা পুকুরও আছে, আর সুইমিং করতে আমার ভীষণ ভালো লাগে।
এই বলে সে যখন জাহ্নবীর দিকে তাকালো, দেখল সে ঘুমিয়ে পড়েছে।
ঠিক আছে, তুমি আরাম করে ঘুমো, আমি তো চললাম।
এই বলে করণ জাহ্নবীকে না জানিয়েই ঘর থেকে বেরিয়ে গেল। তখন আমি মোহিত আর প্রিয়াঙ্কার সাথে বসে হলরুমে গল্প করছিলাম। আমি করণকে আসতে দেখে বললাম, আরে করণ, তোদের দুজনের কি হলো বলতো? আসার পর থেকে তোরা ঘরে ঢুকে বসে আছিস, আর জাহ্নবী তো দেখছি এখনো ঘরে।
আরে ও একটু বেশি ক্লান্ত হয়ে গেছে, আর এটাও জানি না ওইখানে কখন আসবে। জানিস তো ভাই, আমি দেখলাম বাড়ির পেছনে একটা অনেক বড় পুকুর আছে।
পুকুর? তাতে কি?
আমি তো ভাই স্নান করতে যাচ্ছি, তোরাও চল না, একসাথে মজা হবে।
ভাই, ওটা জঙ্গলের পুকুর, আর তাছাড়া এখন অন্ধকারও হয়ে গেছে।
সকালবেলা যাব, এখন ছেড়ে দে না।
ঠিক আছে, কিন্তু আমি তো এক্ষুনি যাব।
এই বলে সে বাড়ি থেকে বেরোল আর পেছনের পুকুরের কাছে গেল। ততক্ষণে অন্ধকার ঘনিয়ে এসেছে আর জলের ওপর চাঁদের আলো চিকচিক করছে। করণ সঙ্গে সঙ্গে জলে ঝাঁপিয়ে পড়ল। করণের কাঁধ পর্যন্ত জলের নিচে ডুবে গিয়েছিল।
আরে বাহ, দারুণ মজা হচ্ছে, কি ঠান্ডা জল রে ভাই।
তখনই হঠাৎ করে ওর পেছনে জলের মধ্যে থেকে ভয়ঙ্কর দেখতে কে একজন উঠে এলো, যার চোখের কোনো মণি ছিল না। সারাটা গা যেন আগুনে পুড়ে ঝলসে গিয়েছিল। দাঁতগুলো এত ভয়ঙ্কর ছিল যেন মুখ থেকে বেরিয়ে এসেছে।
হ্যাঁ, ঠিকই বলেছ, ভীষণ ঠান্ডা জলটা।
করণ পিছনে তাকাতেই ওর নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। লোকটাকে দেখে ও চিৎকার করে উঠল আর জল থেকে ওঠার চেষ্টা করল। সে পুকুরের পাড় পর্যন্ত পৌঁছে গিয়েছিল। হঠাৎই লোকটা তার পা চেপে ধরল আর জলের ভেতরে টেনে নিয়ে গেল। কিছুক্ষণ জলে বুদবুদ ওঠার পর সব কিছু শান্ত হয়ে গেল। তখন প্রায় আটটা বাজে। সবাই ডাইনিং টেবিলে এসে বসেছে, কিন্তু করণ তখনও ফিরে আসেনি। জাহ্নবী বারবার ওকে ফোন করার চেষ্টা করতে লাগল।
আরে এত রাত হয়ে গেল, কারণ ফিরছে না কেন? তার উপরে ফোনটাও লাগছে না। কোথায় যেতে পারে ও?
হুম, চল ওকে গিয়ে একবার খুঁজে আসি আমরা।
হ্যাঁ চলো, আমি ওকে ছাড়া খাবার খেতে পারবো না।
আমরা উঠতে না উঠতেই দেখি করণ আমাদের সামনে এসে হাজির।
ওকে দেখে আমি একটা শান্তির নিঃশ্বাস ছেড়ে বললাম, উফ, ভাই করণ, তুই কোথায় গেছিলিস বলতো? জানিস জাহ্নবী কত চিন্তা করছিল তোর জন্য। এত কথা শুনেও করণের কোনো রিয়াকশন ছিল না। এগিয়ে এসে ও আমাদের পাশের চেয়ারটায় বসে খাবার খেতে শুরু করল। কিন্তু আজকে ও অদ্ভুতভাবে খাবার খাচ্ছিল। মুখে জোরে জোরে আওয়াজ করে খুব বিশ্রীভাবে খাবার খাচ্ছিল সে।
আরে করণ, বিহেভ ইয়োরসেলফ। তুমি এটা কিভাবে খাচ্ছ?
কিন্তু ও কোনো উত্তর না দিয়ে সেই একইভাবে খাবার খেতে লাগল। এটা দেখে জাহ্নবী ওর হাতটা চেপে ধরল। তখনই করণ জাহ্নবীর দিকে রেগে গিয়ে তাকাল। ধীরে ধীরে ওর চোখগুলো লাল টকটকে হয়ে গেল আর গলার আওয়াজটাও বদলে গেল।
তুমি কে যে আমাকে খাবার খাওয়া থেকে আটকাচ্ছ?
এই দৃশ্য দেখে আমরা সবাই অবাক হয়ে গেলাম।
এসব তুমি কি বলছো করণ?
শোনা মাত্রই করণ জাহ্নবীর হাতটা ধরে নিজের দাঁতের কামড় বসিয়ে দিল। সে চিৎকার করতেই করণ ওকে একটা জোরে ধাক্কা মারল আর চিৎকার করে হাসতে শুরু করল। হঠাৎ করেই ওর মুখ থেকে রক্ত বেরিয়ে এলো আর সঙ্গে সঙ্গে ও অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। আমরা সবাই দৌড়ে ওর কাছে গেলাম।
করণের হঠাৎ কি হয়ে গেল? প্লিজ তাড়াতাড়ি ওকে এখান থেকে নিয়ে চলো। আমার এই জায়গাটা একদম ভালো লাগছে না।
হ্যাঁ, আমরা আর এক মিনিটও এখানে থাকব না। এখানে আসার আগে আমার এই জায়গাটার ব্যাপারে একটু ভালোভাবে জেনে নেওয়া উচিত ছিল। এই বলে আমি করণকে মাটি থেকে তুললাম আর সবাইকে আমার পেছনে পেছনে আসতে বললাম। গাড়ির কাছে আসতেই আমি করণকে আমার পাশের সিটে বসালাম, বাকি তিনজনকে পেছনে বসে পড়তে বললাম। আর যেই ওরা গাড়িতে বসল, আমি গাড়িটা স্টার্ট দিলাম। তখনই আমরা দেখতে পেলাম গাড়ির সামনে দুজন দাঁড়িয়ে রয়েছে আর গাড়ির বনেটে জোরে জোরে ঘষে মেরে আমাদেরকে ভয় দেখাচ্ছে। ওদেরকে দেখে আমরা সবাই ভয় চিৎকার করে উঠলাম। তারপর একই রকম দেখতে আরও চার পাঁচজন আমাদের গাড়িটাকে সম্পূর্ণ ঘিরে ফেলল। তখনও আমরা ভয় চিৎকার করছিলাম। আমি বারবার গাড়িটাকে এগোনোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পারছিলাম না। ওরা ভীষণ জোরে আমাদের গাড়িটাকে নাড়াচ্ছিল। মনে হচ্ছিল গাড়িটাকে যেন ওরা ভেঙে ফেলবে। আমরা সাহস করে তিনজন গাড়ি থেকে নামলাম, কিন্তু জাহ্নবী করণের জন্য গাড়ি থেকে নামতে চাইছিল না। তারপর একজন জাহ্নবীর পাটা টেনে ধরে তাকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করল। তারপর দুজন জাহ্নবীর উপর ঝাঁপিয়ে পড়ল।
এটা দেখে ভয় আমরা গেটের দিকে ছুটলাম, কিন্তু কিছুটা যেতেই আমরা দেখতে পেলাম যে আরও তিনজন আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা যখন পেছন ফিরে তাকালাম, দেখলাম জাহ্নবী আর করণও ওদের মতন হয়ে গিয়েছে। এটা দেখে আমরা আরও ভয় পেয়ে গেলাম আর তারপর বাড়ির ভেতরে পালিয়ে যাওয়ার চেষ্টা করলাম। রমেশ করিডোরে চুপচাপ দাঁড়িয়েছিল। এরা সব কারা? এখানে কি হচ্ছে? তুমি কি আমাদেরকে বলবে নাকি বলবে না? এটা শোনা মাত্রই রমেশ মুচকি হেসে উঠল। তারপর সে বলল,
<laughs> ওই রাক্ষসরা জেগে গেছে। এবার এখানে আর কেউ বাঁচবে না, কেউ না। <laughs>
তখনই আমরা দেখলাম করণ আর জাহ্নবী জানলার কাঁচ ভেঙে বাড়িতে প্রবেশ করেছে। আমরা তিনজন ভয় পেয়ে একটা ঘরের ভেতরে প্রবেশ করলাম। রমেশের ভয়ঙ্কর হাসি শুনে আমাদের সবার গায়ের লোম খাড়া হয়ে গেল। আমরা কি আদৌ সুস্থভাবে এখান থেকে বেরোতে পারব, নাকি করণ আর জাহ্নবীর শিকার হব? দেখতে হলে চোখ রাখুন পরবর্তী পর্বে।